ঢাকাই চলচ্চিত্রের সুনামধন্য অভিনেত্রী মৌসুমীর স্বামী অভিনেতা ওমর সানি। একথা সকলেরই জানা। কিন্তু নতুন খবর হলো, খল অভিনেতা ডিপজলের স্ত্রী হিসাবে দেখা যাবে মৌসুমীকে। বাস্তবে নয়, দুলাভাই জিন্দাবাদ নামের একটি ছবিতে এমনই চরিত্রে জুটি বাঁধবেন তারা। এ প্রসঙ্গে মৌসুমী বলেন, স্ক্রিপ্ট আমার দারুণ পছন্দ হয়েছে। এখনও প্রতিনিয়ত আমার কাছে অনেক স্ক্রিপ্টই আসে, কিন্তু এখন আমি চলচ্চিত্রে কাজ করার বিষয়ে একটু বেশি চুজি হয়েছি। যে কারণে স্ক্রিপ্ট ভালো না লাগলে কাজ করা হয়ে ওঠে না। আকবর ভাইয়ের কাজের প্রতি আমার যেমন বিশ্বাস আছে, সেই সঙ্গে আছে তার কাজের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি ভালো কিছু হবে। দীর্ঘ এক যুগ পর এবার মনতাজুর রহমান আকবরের নতুন একটি ছবিতে অভিনয় করতে যাচ্ছেন মৌসুমী। রাজেশ ফিল্মস ব্যানারে নাদির খান প্রযোজিত এই চলচ্চিত্রটির গল্প লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। এ ছবির মাধ্যমে মনতাজুর রহমান আকবরের নির্দেশনায় চোদ্দতম চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছেন নায়িকা। উল্লেখ্য, সর্বশেষ দু হাজার চার সালে আকবরের নির্দেশনায় ভাইয়ের শত্রু ভাই চলচ্চিত্রে অভিনয় করেন মৌসুমী। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।